আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনারা আমার সবারই সুপরিচিত খামারি খামারি ইসমাইল ভাইয়ের খামারি। তো কথা বলার চেষ্টা করব খামারি ইসমাইল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই কেমন আছেন?
অনেক ভালো।
আজকে হাসিটা অন্যরকম লাগতেছে ভাই।
কত ভিডিওর কোনো মাল আছে থাকবো না,
না, আজকে একবার সব নতুন মাল। তো যাই হোক বন্ধুরা, আজকে আপনাদেরকে গোপনে একটা কথা বলে রাখি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এই যে শৌখিনগুলা, ঠিক আছে, একদম বিগ সাইজের ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই যে এখানে দেখতে পাচ্ছেন শৌখিনগুলা, তারপর এই যেখানে দেখতে পাচ্ছেন শৌখিনগুলা। বন্ধুরা এইসব কবুতর আপনার পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকার মধ্যে, ঠিক আছে?
না না সব তো দুই হাজার টাকা না।
হ্যাঁ, সব তো দুই হাজার টাকা না, ঠিক আছে, কিছু ডিফারেন্স থাকবে।
হ্যাঁ, ভিডিও ভিতরে দেখবে, কমেন্টস করবে দাম কেমন হয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
আর পিছে দেখছেন কি,
পিছনে ভাই কার্টনে ভাই বস্তা দেখতে পাচ্ছি ভাই,
আমি আমি রেডি আছি, খালি কাস্টমার ফোন পাইলে হয়।
তাই নাকি?
হুম,
মানে কার্টন রেডি, কবুতর রেডি, আপনি নিজেও রেডি, খালি ফোনের অপেক্ষায় আছেন।
খালি ফোন কল আসলে। হ্যাঁ, আর শফিক ভাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন বেশি বেশি করে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
অবশ্যই।
আর আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করলে আমাদের মতন যারা আছে তারা ভিডিও দিয়ে শফিক ভাইরে উড়াইতে পারবো।
আলহামদুলিল্লাহ।
আর শফিক ভাই যেভাবে ভিডিও করে, যে দামে কবুতর দেয়, এইসব দামে কোনো ইউটিউবার দিতে পারেন না।
না ভাই, আমার কবুতর আমি দিলে তো ভাই ইসমাইল ভাই শুধু কম দামে দেয় ভাই।
শফিক ভাই আছে বিদায় স্মেল আছে, না তো থাকতো না।
আচ্ছা যাই হোক, ইসমাইল আছে বিদায়, শফিক ভাইও আছে। তো এই কারণে বন্ধুরা আপনারা ভালো ভালো কবুতরগুলো অ্যাকচুয়ালি কম দামে কিনতে পান ভাইয়ের কাছ থেকে। ইসমাইল ভাই,
আর সবাই সবাই একটা অনুরোধ করুন, ডেলিভারি যারা পারেন এসে নিতে তারা আসেন, আমার হ্যাঁ চা খান, আমার সাথে আড্ডা মারেন, কবুতর দেখে নেন।
হ্যাঁ হ্যাঁ, তারা খামার আসবেন দেখে নেবেন
আর যারা না আসতে পারেন তাদের জন্য চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জ আলাদা।
মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা। আর আজকের নাম্বারটা হলো zero one three one six zero five two eight nine four. এটা আমার ইমো বিকাশ করা, ইমো বিকাশ করা।
জি,
আর আমার লোকেশনটা হলো মিরপুর মাজার রোড, আসলেই হবে।
আসলেই হবে মিরপুর মাজার রোড এক এক নাম্বার, তাই না?
হ্যাঁ, ফোন দিলে আমি রিসিভ করবো নিজেই,
রিসিভ করবেন ইসমাইল ভাই নিজেই। আজকে কত বিয়ার কবুতর থাকবে ভিডিওতে?
প্লাস বিশের উপরে।
বিশ প্লাস থাকবে।
হ্যাঁ,
আর বন্ধুরা এখানে একটা কথা আপনাদের বলে রাখি, দেখা যায় ইসমাইল ভাইয়ের কবুতরগুলো কিন্তু সবই আকর্ষণীয় এক ধরনের কবুতর, আর নর্মালি কিন্তু সেম সেম কোয়ালিটি এবং সেম সেম কালারের মধ্যে। এটা কথা আমি কি কারণে বলছি যে অনেকেই দেখা যায় যে এক পেয়ার কবুতর বিক্রি হওয়ার পরও আপনারা ফোন দেন, তো এই ফোনটা এই ফোনটা আগে দিয়েন আরেকজনে নেওয়ার আগে।
আগে দিয়ে হ্যাঁ
তো ইসমাইল ভাই, কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমাদের বন্ধুদেরকে দেখাই। বন্ধুরা এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ খুবই কম দামে এগুলো নিতে পারবেন। বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অ্যাক্টিভ একটা পেয়ার। ভাইজান এই পেয়ারটার নাম কি একটু বলবেন? সম্ভবত টেলমার্ক কবুতর না?
হ্যাঁ,
মাশাআল্লাহ কালারটা হচ্ছে রেড কালারের মধ্যে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে হাড়িটা হচ্ছে নর কবুতর, আর যেটা নিচে আছে এটা হচ্ছে মাদি কবুতর। ভাইজান পেয়ারটা কি ফুল রানিং?
ফুল রানিং
ফুল রানিং বন্ধুরা, ডিম বাচ্চা করানো। দেখেন পেয়ারটা খুবই চমৎকার, আর দমগুলো দেখেন খুবই ঘন ঘন দম এবং বিগ সাইজের, একদম ছাতার মতো দেখা যাচ্ছে। তো পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই, আমার বন্ধুরা যদি নিতে চায়?
ভাই মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
কি কন ভাই? টেলমার্ক কবুতর মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা তো জানেনই বন্ধুরা, এটা অবাক হওয়ার কিছুই নাই। ইসমাইল ভাই মানেই একদম কম দাম, এর থেকে আর কম দাম হয় না। তো ইসমাইল ভাই একাই একশো। দেখেন এই যে পেয়ারটা খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কোনো বন্ধু কোনো ভাই যদি নিতে চান সেক্ষেত্রে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। দাম পড়বে অনলি একদম দুই হাজার টাকার মধ্যে সারা বাংলাদেশে পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। ইসমাইল ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার একদম বিগ সাইজ একটা জোড়া দেখতে পাচ্ছি। ওটা কি কবুতর?
মিলি
মিলি কি কিং শোকিং মিলি কালার না?
শোকিং,
মাশাআল্লাহ, এই যে বন্ধুরা দেখেন কি চমৎকার, আর তা কি গেট আপ, আর একদম বিগ সাইজের ভাই,
একবার শফিক ভাইয়ের মতন নটটা।
তাই না?
হুম,
তো এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই?
রানিং মানে কি ডিমের উপরে আছে,
ডিমের উপরে আছে। ডিম কো ভাই? ডিম তো নাই।
ডিমের উপরে কইছি
ও মানে ডিম পাড়ার উপরেই আছে।
উপরে। হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, ডানাটা নর দেখতে পাচ্ছেন, বামেরটা মাদি দেখতে পাচ্ছেন। আর একটা জিনিস ভেবে আপনারা খুশি হবেন, কারণ কি, যত বড়ই আপনার কবুতর দেখায় না কেন, যত ডিম বাচ্চা করুক না কেন, এই কবুতরগুলো অ্যাকচুয়ালি ইসমাইল ভাই খুবই কম দামের মধ্যে সেল করে থাকে শুধু আপনাদের জন্য। ইসমাইল ভাই, পিয়াটা ছোট্ট করে বড় পিয়াটা দাম বলে দিবেন।
ভাই মাত্র তিন হাজার টাকা দেন, তিন হাজার।
কি কোন ভাই? তিন হাজার টাকা দিবেন ভাই?
হ্যাঁ ভাই,
কোনো বন্ধু যে ফোন দেয় ভাই, না করে না কিন্তু ভাই, এই অভ্যাস কিন্তু বন্ধুরা আসলে ইসমাইল ভাই নাই।
না না করুন কেন?
দেখেন খুবই চমৎকার, এটা অবাক হওয়ার কিছুই নাই।
আর ফোন দিয়ে দরকার কি, আমার সরাসরি আমার লোকেশনে আসবে, আইসা হাতে দেখে আমার লগে চা খায়া কবুতরটা হ্যাঁ নিয়ে গেল।
আড্ডা মাইরা তারপর নিয়ে যাবো না। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না। দেখেন কবুতর জোড়াটা খুবই চমৎকার এবং বিগ সাইজের, এক বিন্দু পরিমাণ কোনো মিসমারি ফাড়াফাড়া কিচ্ছু পাবেন না। আর দুইটা কিন্তু চোখের গিয়ার সেম টু সেম। এই পেয়ারটা নিতে পারবেন শুধু মাত্র তিন হাজার টাকার মধ্যে, আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে, কিন্তু ডেলিভারি চার্জটা অবশ্যই প্রযোজ্য। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া ফুটবল কবুতর রয়েছে। ইসমাইল ভাই, চলতে আছে কিন্তু বিশ্বকাপে ফুটবল, এই উপলক্ষে কি ফুটবলগুলো মানে গিফট করবেন নাকি আমার বন্ধুদেরকে?
করলাম
করবেন না? তো যাই হোক, এইটা শৌখিন বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন, কালারটা হচ্ছে আপনার রেড চেকার কালার। এই যে কাঠেরটা কি ভাই মাদি না? আর হাড়িটা হচ্ছে নর। এই পেয়ারটা কত বড় ভাই জান?
পঁচিশশো টাকা
সারপ্রাইজ নাকি এটা ভাই?
ভাই।
পঁচিশশো টাকার মধ্যে।
আজকে আজকে মিলি আছে, রেড চেকার আছে,
বন্ধুরা আমি শফিক ভাই গ্যারান্টি দিলাম, এই পেয়ারটা কোনো খামারি চার হাজার টাকার নিচে কেউ দিতে পারবে না। তো এই পেয়ারটা শুধু দিতে পারবে মাত্র পঁচিশশো টাকার মধ্যে ইসমাইল ভাই গ্যারান্টি সিস্টেমে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, সাইজটা দেখতেই পাচ্ছেন, দেখেন খুবই চমৎকার বিগ সাইজের। এই পেয়ারটা যারা নিতে চান খুবই দ্রুত থেকে দ্রুত ভাইকে ফোন করবেন, সারা বাংলাদেশ ব্যাপী পেয়ারটা ডেলিভারি দেওয়া যাবে, অনলি পঁচিশশো টাকা দাম পড়বে। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ একটা পেয়ার রয়েছে, ইয়েলো কালার মধ্যে, সম্ভবত মেঘ পায় না ভাই, কিন্তু ড্যানিশ মডেলের মতো লাগে ভাই।
ম্যাকপাই ডেনিশ, ডেনিশ এটা ম্যাকপাই ডেনিশ।
ড্যানিশ মানে ম্যাকপাই ড্যানিশ, এই যে বন্ধুরা দেখেন, এই যে ঠুটের সাইজটা মাশাআল্লাহ, মানে ড্যানিশ কবুতর কালারটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ঠোঁট দেখেন না,
এই পেয়ার কি রানিং ভাইজান?
ফুল রানিং,
ফুল রানিং ডিম বাচ্চা করানো, পিছনের যেটা ডানে আসছে বন্ধুরা নর, আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
মাত্র পনেরোশো টাকা।
কি কোন ভাই?
পনেরোশো।
ড্যানিশ কবুতর, তারপর ইয়েলো কালার, মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা এখানে অবাক হওয়ার কিছু না, আমি আগেই বলছি, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। বর্তমানে খুবই রিয়ার একটা কালারের মধ্যে, মানে ব্লু কালারের মধ্যে মেঘ পাই, ঠিক আছে? আপনারা মেঘ পায়ের মধ্যে দেখা যায় যে ব্ল্যাক কালার, ইয়েলো কালার এবং রেড কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কিন্তু মেঘ পায়ের জগতে বর্তমানে রিয়ার একটা কালার হচ্ছে ব্লু কালার। তো যাই হোক, ইসমাইল ভাই আপনাদের জন্য কালেকশন করছে, আশা করি খুবই কম দামে এই জোড়াটাও পেয়ে যাবেন। ইসমাইল ভাই, জোড়াটা কি ফুল রানিং ডিম বাচ্চা করানো?
জি জি জি, মাত্র পঁচিশশো টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান? জি ভাই, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ, ব্লু মেঘ পাই জোড়া কোনো ভাই কোনো বন্ধু পঁচিশশো টাকায় দিবে না।
আরেকটা জিনিস দেখা দেবেন, ঠোঁটটা দেখা দেবেন, কবুতর বাচ্চা করলে ঠোঁটটা থাকবে আরেক স্টাইলে, আর না করলে থাকবে আরেক স্টাইলের।
আচ্ছা, আমরা কোন স্টাইলে দেখতে পাচ্ছি তাহলে?
আপনি দেখেন ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করানো বন্ধু ফুল রানিং পেয়ারটা, এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
পঁচিশশো,
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে দারোয়ানের মতো একটা কবুতর পাহারা দিচ্ছে, মানে আর ভিডিও করতে দিবে না, যদি ভিডিও দেখে আপনারা কেউ মানে অন্য সব জেলায় নিয়ে যান, যার কারণে। তো বন্ধুরা এটা হচ্ছে নর কবুতর, পিছনে হচ্ছে মাদি কবুতর। আর এই পেয়ারটার নাম আপনারা সবাই জানেন, তারপর নতুনদেরকে বলছি, এই পেয়ারটা হচ্ছে বন্ধুরা ঝর্ণা শার্টিং কবুতর, ঠিক আছে? ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই যে দেখেন, আমি একটু যদি আপনাদেরকে ফেদারগুলো দেখাই, এক বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং পাবেন না। আর আমি যদি একটু দমের করিটা একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। এই পেয়ারটা আমার বন্ধুদের জন্য কত রাখবেন?
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, পনেরোশো,
চেতা পেয়ারটা মাত্র মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন এই পেয়ারটা পেয়ে যাবেন ডিম বাচ্চা করানো ফুল রানিং মাত্র পনেরোশো টাকার মধ্যে সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া একদম লাল টুকটুকে রেড কালারের মধ্যে মুখী কবুতর স্প্রিং করতেছে। বা এগুলো কি অল টাইম স্প্রিং করে এরকম?
অল টাইম, অল টাইম
আর নটটা বন্ধুরা দেখতেই পাচ্ছেন, মানে ডাকতাছে প্লাস কাঁপতাছে, মানে ভাইব্রেশন করতেছে। আর এটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট. পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো,
অনলি অনলি পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন কি চমৎকার পেয়ারটা। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দেখেন কালারটা খুবই চমৎকার, খুবই অস্থির। ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। অনলি পনেরোশো টাকায় এই ফুল রানিং পেয়ারটা যে কোনো জেলায় নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া কবুতর রয়েছে, ব্ল্যাক হোয়াইট কালার মিশ্রিত, সম্ভবত মেঘ পায় না ভাই, মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মেঘ পাই।
হান্ড্রেড পার্সেন্ট
আর এই যে বন্ধুরা দেখেন লাল পট্টি কিন্তু লাল গিয়ার, ঠিক আছে? এই যে পায়ের পাতাগুলো দেখেন লাল, ঠুটটা, তারপর চোখের শেপ বা গিয়ারগুলা খুবই লাল। ভাই জোড়া কি রানিং?
ফুল রানিং
ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
ভাই সতেরোশো টাকা,
মাত্র মাত্র সতেরোশো টাকা বন্ধুরা দেখেন, খুবই চমৎকার, সেম টু সেম এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। অনলি সতেরোশো টাকায় নিতে পারবেন শুধু ইসমাইল ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, একদম লাল টুকটুকে, মানে লাল কালারের মধ্যে এক জোড়া কবুতর রয়েছে। ভাই কি কবুতর?
কিং।
কিং না? মাশাআল্লাহ। এই যে বন্ধুরা দেখেন, এই যে কালারটা খুবই জোস একটা কালার। আর রেড কালারের মধ্যে কিন্তু বন্ধুরা অনেকটা বাঘ আছে, কিছু রেড আছে পাইনসা রেড, মানে হালকা রেড, এটা হচ্ছে মানে রেড কলজা রেড, ঠিক আছে, মানে একদম লাল টকটকা।
এটা একবার কলজা কলজা হাড়িটা নর।
হাইটা নয়, নিচেরটা মাদি, নিচে তো না সমান সমানে আছে, তো কাঠের উপরে আছে এটা মাদি। এই পেটে ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
জি, দুই টাকা, দুই হাজার।
এই পেটের দাম কত পড়বে? দুই টাকা, মানে দুই হাজার টাকা, মানে টুকে বন্ধুরা, মাত্র দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
মা মা
ভাই ডিস্টার্ব করেন না ভাই, ডিস্টার্ব করেন না। দেখেন এই যে নর বন্ধুরা, খুবই চমৎকার। এই পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আপনারা চাইলে সারা বাংলাদেশে এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। ইসমাইল ভাই, আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
গিরিবাস হাইফেলার মাকড়া চোখের।
গ্রিবাস হাই ফ্লেয়ার না?
হ্যাঁ, মাকড়া চোখ,
মাকড়া চোখ। মাকড়া চোখ এটা কিভাবে বুঝুন ভাই আমরা?
কালো কুচকুচা চোখ।
একদম কালো কুচকুচো না বন্ধুরা? আমি একটু হাত দিয়ে শেপের মধ্যে দেখাই। এই যে দেখেন, যেমন এটাই আমি দেখাই, মাদিটাকে দেখাই।
মাকড়া চোখের কবুতর খুবই হাই ফেলার কবুতর, ওরা শান্তি।
হ্যাঁ, এই পেয়ারটা কি রানিং ভাইজান?
ফুল রানিং
ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
সাতশো টাকা, সাতশো।
অনলি মাত্র সাতশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা যেমনটা বলছিলাম যে ইসমাইল ভাইয়ের কাছে এই ধরনের কালারিং গোল্লা কবুতর চার থেকে পাঁচ পেয়ার আছে। এক পেয়ার অলরেডি দেখাইছি, যে এটা হচ্ছে তার কালারিং গোল্লার মধ্যে দ্বিতীয় পেয়ারটা। বা এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ,
এটা ফুল রানিং, এটাও কি সেম এক হাজার টাকা পড়বে না?
এক হাজার টাকা।
এটা বড় বন্ধুরা মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। বর্তমানে ইসমাইল ভাইয়ের কাছে হিউজ পরিমাণে কবুতর থাকায় আর খাঁচা পর্যাপ্ত পরিমাণ না থাকায় এই যে দেখেন পাখি খাঁচার মধ্যে মুখী কবুতর জোড়াটা আসলে রাখা হয়েছে, তাই না?
না, ওদের সাইজ মতন খাঁচাটা, বাচ্চা কবুতর তো
বাচ্চা কবুতর হলো তো ভাই সাইজটা অনেক বড় চলে আসছে, আর খাঁচাটা কিন্তু অরিজিনালি হাইটটা বেশি, ঠিক আছে?
নির্ভর বাচ্চা।
তো যাই হোক, এটা হচ্ছে পাখির খাঁচা। এখানে মুখী জোড়াটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। একটু নিচে নামাই ভাই, একটু নিচে নামায় দেখাই, নইলে দেখানো যায় না।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে মুখী কবুতর, রেড কালারের মধ্যে বাচ্চা না ভাই, একদম নীলফুর, একদম জিরো ফেদার।
নির্ভরের। হ্যাঁ,
দেখেন ভাইজান, জোড়া বেবি না?
দোবাস, হ্যাঁ জোড়া বেবি দোবাসটা নর হবে আর ক্লিয়ারটা মাদি।
ওই যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা ডানে, এটা হচ্ছে দু পাশ, ওই যে ফেদারটা একটা দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা ফেদার হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে। আর এটার ফুল ক্লিয়ার না, এটা কি মাদি হবে?
হ্যাঁ, এটা ফুল ক্লিয়ার। হ্যাঁ, এটা মাদি বাচ্চা হবে।
এই পেয়ারটা কত পড়বে?
পাঁচশো টাকা, পাঁচশো।
কি কোন ভাই? মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন বন্ধুরা মুখী কবুতরের জিরো ফেদারের বেবি, এক ঘরে বেবি, জোড়া বেবি। যাদের ভালো লাগবে অনলি পাঁচশো টাকায় এই পেয়ারটা নিতে পারবেন ইসমাইল ভাইয়ের কাছ থেকে। ইসমাইল ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
ভাই
গুল্লা, এটাও কালারিং গুল্লা, এর দাম পনেরোশো টাকা।
এটার দাম পনেরোশো টাকা।
ওই যে একটা বলছিলেন যে আইস কালার না, অ্যাশ কালার, আবার যে বার রয়েছে বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই বেটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা না ভাই?
হুম, অ্যাশ কালার। ভাই অ্যাকচুয়ালি আমি আপনাকে বলি, একজন পাঁচ জোড়া অর্ডার দেওয়া, হ্যাঁ মানে তাকে দিতে পারতাছি না, সে ভিডিও দেখে তো চেতবো আমার উপরে আজকে, তবে আইন না আবার ব্যস্ত আছে।
জি ভাই, এগুলা মাশাল্লাহ, তাই না? আইন আবার ব্যস্ত আছে।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, এই পেটে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে একদম কোনো দামাদামি চলবে না, মাত্র পনেরোশো টাকায় এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন।
পনেরোশো টাকা।
ইসমাইল ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা সম্ভবত কালারিং গুল্লা না?
জি জি,
আপনি ওই যে বলছিলেন যে চার থেকে পাঁচ পেয়ার গুল্লা আছে, এর মধ্যে কিন্তু আমরা দুই তিন পেয়ার দেখাইছি। তো এখানে হচ্ছে বন্ধুরা আরেকটা পেয়ার, এই পেয়ারটা রানিং ভাইজান, এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
ফুল ফুল,
এই পেয়ারটা কি সেম দাম পড়বে? মানে ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা, এক হাজার। জি।
বন্ধুরা দেখেন, এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে, শুধু ইসমাইল ভাইয়ের কাছ থেকে।